লালপুর উপজেলা পরিষদ নির্বাচনে ভোটারদের দাঁড়ে দাঁড়িয়ে কাপিরিস পদীকে ভোট চেয়ে গণসংযোগ করেছেন চেয়ারম্যান পদপ্রার্থী ও লালপুর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক স্বামী মাহমুদ সাগর মঙ্গলবার দিনব্যাপী উপজেলার গোপালপুর বাজার গোপালপুর রেলগেট উপজেলা মোড় সহ তার আশেপাশের এলাকায় নির্বাচনের প্রচারণা চালান তিনি আমরা শেষ ভোর থেকে আমরা রাত নেই দিন নেই পরিশ্রম করে যাচ্ছি আমাদের নেতা আমার বাবা আপনারা জানেন এই লালপুর তথা বাগাতিপাড়া নাটোরের শ্রেষ্ঠ মানুষ বীর মুক্তিযোদ্ধা সাবেক সাংসদ একুশে পদকপ্রাপ্ত এই উত্তরবঙ্গের সিংহপুরুষ প্রিয় আপনাদের সকলের মানুষ শহীদ জনতা মমতাজ সন্তান হিসেবে তারা আগামী একুশে মে আমার বাবা যেহেতু চল্লিশ পঁয়তাল্লিশটি বছর লালপুর বাগাতিপাড়ার মানুষের রায় পরিশ্রম করে সময় দিয়েছে এবং রক্ত পর্যন্ত উনি বিলিয়ে দিয়েছে লালপুর বাগাতিপাড়া মানুষের ভাগ্য উন্নয়নের জন্য সেই লক্ষ্যে আজকে আমি দীর্ঘ একুশটি বছর কাজ করে যাচ্ছি লালপুর এবং মানুষের জন্য সেই জায়গা থেকে আজকে লালপুরবাসী আজকে আমাকে বাধ্য করেছে বলতে পারেন লালপুরের সাধারণ সর্বস্তরের জনগণ আজকে আমাকে থামতে দিচ্ছে না তারা আজকে সিদ্ধান্ত নিয়েছে আমার বাবা যেহেতু চল্লিশ পঁয়তাল্লিশটি বছর সময় দিয়েছে তারা একুশ তারিখের জন্য বিঘ্ন হয়েছে তারা উজ্জীবিত হয়েছে তারা বিভিন্ন সাড়া উদ্দীপনার মাধ্যমে ইনশাল্লাহ আগামী একুশে মে আমাকে লালপুর উপজেলা পরিষদে ভোটদানের মাধ্যমে প্রত্যক্ষ জনগণের ভোটের মাধ্যমে আমাকে আমার বাবার স্বপ্ন বাস্তবায়নের জন্য লালপুরবাসী নিজেদের সেবা কল্যাণকে নিজেদের অক্ষুণ্ণ অটুত রাখার জন্য লালপুর উপজেলা পরিষদকে জনমুখী কল্যাণমুখী লালপুরের মানুষের দোরগোড়ায় সেবা পৌঁছে দেওয়ার জন্য তারা আমাকে ভোট দেবে ইনশাল্লাহ এবং আপনাদের দোয়া সহযোগিতায় ইনশাল্লাহ আমি আগামী একুশে মে লালপুর উপজেলা পরিষদে জয় যুক্ত আমি লালপুরবাসীর যেন সেবা করতে পারি কল্যাণ করতে পারি আবারও আমি লালপুর কাছে সকলের কাছে দোয়া এবং মার্কায় আপনাদের কাছে আমার আন্তরিক আবেদন নিবেদন আমার বাবা আপনাদের কোনো অপকার করে নাই উপকার ছাড়া ইনশাল্লাহ তার সন্তান হিসেবে আমাকে এক আপিরিজ মার্কায় ভোট দিয়ে জয় মাধ্যমে আপনারা কেউ প্রতারিত আপনারা কেউ কোনোভাবে অকল্যাণ অপকারের শিকার হবেন না এই সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন আরবাব ইউপি চেয়ারম্যান মুকলেচুর রহমান দুয়ারিয়া ইউপি চেয়ারম্যান নুরুল ইসলাম লাবলু কদিম ছিলেন ইউপি চেয়ারম্যান আনসারুল ইসলাম বিলমারিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মিজানুর রহমান মিন্টু প্রমুখ এনএফ তানি লালপুর লাইভ